Asansol পৌর নিগম অধীনস্থ নির্মল সাথী কর্মীরা বকেয়া বেতন, পরিচয়পত্র সহ বিভিন্ন দাবিতে দ্বারস্থ হল মেয়রের কাছে। তুলে ধরলেন তাদের সমস্যার কথা। মেয়রের আশ্বাসে তারা অত্যন্ত খুশি প্রকট করেন।
শুক্রবার Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনস্থ যে সকল মহিলারা নির্মল সাথী কাজের সাথে জড়িত, তারা কিছু সমস্যার মুখোমুখি হয়। তাদের অভিযোগ, তারা কিছু মাস যাবৎ সঠিকভাবে বেতন পায়নি, একই সাথে পরিচয়পত্রও পায়নি এবং তাই বকেয়া বেতন ও পরিচয়পত্র সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মেয়র বিধান উপাধ্যায়ের কাছে তারা দ্বারস্থ হয় এবং তাদের বিভিন্ন দাবি দাওয়াগুলি মেয়রের কাছে তারা জানায়। মেয়র সকল কথা শুনে তাদের আশ্বস্ত করেন এবং তাদের দাবি দাওয়াগুলি মেনে নেয়। এই দাবিগুলি মেয়র বিধান উপাধ্যায় মেনে নেওয়ার কারণে নির্মল সাথীর সাথে যুক্ত মহিলারা অত্যন্ত খুশি হন। এই প্রসঙ্গে নির্মল সাথীর এক কর্মী মমতা ভান্ডারী জানান, আমাদের যে সমস্ত কিছু দাবি দাওয়া ছিল সেগুলি নিয়ে মেয়রের কাছে এসেছিলাম, সেই দাবিগুলি মেনে নেওয়া হয়েছে এবং তাই আজ আমরা অত্যন্ত খুশি।
নির্মল সাথীর কিছু দাবি দেওয়া ছিল মেয়রের কাছে যে আমাদের পেমেন্ট হয়নি বা আরো কিছু ছাব্বিশ দিনের কাজ চাই, আমাদের I card পাইনি আমরা, ঠিক আছে? যে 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 দাবি দাওয়াগুলো ছিল মেয়র আমাদের সব দাবি মেনে নিয়েছে, তাই আমাদের মিশন সাকসেসফুল আছে।
এই প্রসঙ্গে মেয়র বিধান উপাধ্যায় জানান, পেমেন্ট, I card সমস্ত সংক্রান্ত কথা হয়েছে, মে মাসের প্রথম সপ্তাহে বসে আবার আলোচনা হবে।
ওদের ওদের পেমেন্টটা হচ্ছে না, পেমেন্টটা প্রায় চার মাসের ডিউ পড়ে গেছে, তো সে কারণে এসছে। I card phi card কিছু কিছু কারণ নিয়ে এসছে ওরা। সবগুলোই আমরা কথা বলেছি। আমরা কথা বলার পর আমরা চেষ্টা করছি কথা বলে যাতে পেমেন্টটা একসাথে হয়ে যায় এবং যেভাবে সিস্টেম আছে সরকার সেই সিস্টেমে যাতে চলতে পারে। এবং I card আছে, আরও কিছু কিছু যেগুলো দিয়েছে সেগুলো আমরা বলেছি মের ফার্স্ট উইকে ওদের সাথে বসে আমরা করে দেবো।
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा, স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।